নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সমরেশ মজুমদারের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম সত্যমিথ্যে। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সত্যমিথ্যে। মানুষটা পড়ে গেল, পড়ল এবং আর উঠল না। খানিক আগে এসে দরজা ধাক্কা দিয়েছিল। এই বাড়িতে কোনো কলিং বেল নেই। গলির দুপাশে এক এক বাড়িতে ঢোকার দরজা। রাত নিঝুম হলে যে কোনো একটা বাড়ির দরজায় আঘাত করলে মনে হয় আমাদের বাড়িতেই বুঝি বা কেউ এলো। চটপট দোতলার জানলা খুলে যায় তখন। সবাই ঝুঁকে দেখে তাদের কেউ এলো কিনা। কিন্তু রাত বারোটার পর শব্দটা হলে আজকাল আর অন্য বাড়ির দরজা খোলে না। সবাই জানে একত্রিশের ডিয়ের সামনে দাঁড়িয়ে শরদিন্দু, এবং এই মুহূর্তে ওর পা টলছে। একটা হাত দরজার গায়ে রেখে শরীরের ব্যালেন্স সামলাচ্ছে। অনুরাধার মনে হয় এই মুহূর্তটা এলে মরে যাওয়া ঢের ভালো ছিল। তাকে উঠতেই হয়, না উঠলে শব্দটা বেজে যাবে। আরও বেশিক্ষণ বাজলে সামনের বাড়ির মাসিমা চিৎকার করে বলবেন, ও বৌমা, ঘুমিয়ে পড়লে নাকি? অতএব অনুরাধা নিচে নেমে আসে, ঠোঁট কামড়ে দরজা খোলে। ওই মুহূর্তে শরদিন্দুর চেহারা কেঁচোর মতো। কোনো রকমে ভিতরে পা দিয়ে বাথরুমে চলে গেলেই বাঁচে। ইদানিং এই সময় একটাও কথা বলে না অনুরাধা। মদ মাতাল মানুষের সঙ্গে কথা বলতে তার প্রবৃত্তি হয় না। ছেলে মেয়েগুলো বড় হয়েছে, আর কতদিন তাদের মুখ চাপা দেওয়া যায়?
বাথরুম থেকে বেরিয়ে শরদিন্দু যখন খাবারের টেবিলের দিকে এগোয়, তখন অনুরাধা আবার বিছানায়। দুই ছেলে মেয়েকে নিয়ে বিশাল বিছানায় শুয়েই চট করে ঘুম আসে না। আগে এই সময় তার খুব কান্না পেত, আজকাল এই অনুভূতিটাই মরে গেছে, চোখে জল আসতেই চায় না। সপ্তাহের দুটো দিন শরদিন্দু মদ খায় না, বৃহস্পতি আর রবি। প্রথম দিন বারে মদ পাওয়া যায় না, আর দ্বিতীয় দিন বাড়ি ছেড়ে সে বের হয় না। এই দুদিন মানুষটা কিন্তু অন্যরকম, ছেলে মেয়েদের সঙ্গে বাচ্চাদের মতোই হুটোপুটি করে, মজার মজার গল্প বলে, এমন মজার যে অনুরাধাও না হেসে পারে না। পাড়ার ছেলেদের সঙ্গেও সে সময় তার খুব ভাব। এই অবস্থাটা থাকে নিত্যকারের সকালে, তখন পরহিত ব্রতে সময় কাটায় সে। চায়ের পালা চোকার সঙ্গে সঙ্গে লোক আসা শুরু হয়ে যায়, প্রত্যেকের এক একটা সমস্যা। ওই সময় ওকে দেখলে কে বলবে মাঝরাতে মানুষটা টলতে টলতে বাড়ি ফেরে। এই চৈত্রে শরদিন্দু পঞ্চাশে পা দেবে। বয়সটা যত বেশি শোনায় লোকটাকে দেখতে ততটা নয়, বরং চল্লিশ বললে চমৎকার মানিয়ে যায়। তবে মদ তো কাউকে ছেড়ে কথা বলে না, চোখের তলায় তাকালেই জানান দিয়ে যায়। ইদানিং সামান্য চর্বিও হয়েছে, অ্যালকোহলিক ফ্যাট। মদ খেত শরদিন্দু অনেক দিন, বোধহয় বিয়ের আগে থেকেই। সেটা কালে ভদ্রে, অনুরাধা কিছু মনে করেনি। তারপর যখন সেটা প্রতিদিনে এসে দাঁড়ালো তখন বিদ্রোহ করেছিল। চিৎকার, চেঁচামেচি, কান্নাকাটি কোনো কিছুতেই টলেনি শরদিন্দু। একটা ভদ্রলোক কি করে মাতাল হয়, কি করে রেসের মাঠে যায়, কি করে খারাপ পাড়ায় গিয়ে ফুর্তি করে, তাই বুঝতে পারে না অনুরাধা। ছুটির দিন অথবা সকালের চেহারাটার সঙ্গে এই চেহারার কোনো মিল নেই। না, কোনো দুঃখবোধ থেকে যে শরদিন্দু এমন করছে তাও নয়। স্ত্রী হিসাবে সে যা দিয়েছে ওকে, অনেক পুরুষই তা পায় না। তার মতন সুন্দরী এ পাড়াতে নেই। হ্যাঁ, এই বয়সেও রাস্তায় বের হলে পাঁচজনে ফিরে তাকায়। তার স্বভাব খুবই ভদ্র, কড়া কথা চট করে মুখে আসে না। তার হাতে যে রান্না আছে তা খুব কম মেয়ের জানা। দুটো বাচ্চাকে সেই মানুষ করেছে। শরদিন্দুকে কোনোদিন কোনো ঝড়ঝাপটা স্পর্শ করেনি।
কিন্তু কোনো কোনো মানুষের স্বভাব তাকে নিয়ন্ত্রণ করে। শরদিন্দুর ক্ষেত্রে এটা স্পষ্ট। কোনো কিছুতে শরদিন্দু যেন সন্তুষ্ট নয়। মুখে যে হাত জানায় না, কাজে বোঝায়। যখন যেটা ধরে চূড়ান্ত করে তবে ছাড়ে। এককালে ফুটবল খেলা দেখতে ভালোবাসত, তারপর গ্রুপ থিয়েটারের নাটক করত। অন্য কিছুর হুঁশ থাকতো না সে সময়। ভালো চাকরি, সুন্দরী স্ত্রী, এসব দিকে নজর ছিল না। তারপর এক বন্ধুর সঙ্গে মদ খাওয়া শুরু করতেই আর সব কিছু ছেড়ে দিয়ে শুধু মদ চলছে এখন। শুধু মদ না, সেই সঙ্গে রেস। রেসের ব্যাপারটা বাড়িতে বসে জানতে পারতো না অনুরাধা, যদি মাসতুতো বোনের স্বামী অলোককে রেসকোর্স থেকে বের না হতে দেখত। প্রথম প্রথম বলেছে, কান্নাকাটি চিৎকার, যা হবার হয়ে গেছে। এখন ঘেন্না ধরে গেছে লোকটার উপরে। এ নিয়ে অনেক ভেবেছে অনুরাধা। হাতে কাজ না থাকলেই ভাবনাগুলো মাথায় ঘুরপাক খায়। কেন শরদিন্দু এমনটা করছে? স্বামী কিংবা পিতা হিসেবে সে একটা কর্তব্য কিন্তু ঠিকঠাক করে যায়। প্রতিটি মাসের প্রথম দিনে সংসার খরচের টাকা সে অনুরাধার হাতে তুলে দেয়। এ ব্যাপারে কখনো ভুল হয়নি ওর। অর্থাৎ মদ এবং রেস শরদিন্দুকে কর্তব্যহীন করেনি। অর্থাৎ বড় অভিযোগের আঙুল তোলার রাস্তা সে বন্ধ করে রেখেছে। এক রবিবারে স্পষ্ট বলে দিয়েছে, প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে নিজের মতন করে জীবনযাপন করবার। তোমার সংসার যখন স্বাভাবিকভাবেই চলছে, তখন আমি কি করছি না করছি তা নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না। ছুকে গেল, দু লাইনের একটা সাফাই গেয়ে নিজের কোলে ঝোল টেনে নিল। মাঝে মাঝে অনুরাধারও মনে হয় সে এবার যা ইচ্ছে তাই করবে, বড় জোর বছর পাঁচেক, তারপর তার শরীরটা মহিলাদের রহস্য হারাবে। অতএব এর মধ্যেই শরদিন্দুর কথা মতন নিজস্ব জীবনযাপন করতে শুরু করতে দোষ কি? কিন্তু পারেনি অনুরাধা, চেষ্টা করবার প্রবৃত্তিই হয়নি। গতকাল ছিল বৃহস্পতিবার, শরদিন্দুর মদ না খাওয়ার দিন। ফলে সন্ধে সন্ধেই বাড়ি ফিরেছিল। ছেলে মেয়ে এবং পাড়ার লোকজন নিয়ে সময় কাটিয়েছিল। খাওয়ার টেবিলে বসে বলেছিল, এবার পুজোয় বাইরে গেলে বেশ হয়। ছেলে মেয়েগুলো সঙ্গে সঙ্গে গলে গিয়েছিল। হ্যাঁ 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 বাবা যাবে, ঠিক বলেছ, যাবে যাবে, কি মজা, কোথায় যাবে বাবা?
আধ ঘন্টার মধ্যেই প্রায় পুরো ভারতবর্ষ ঘুরে এসেছিল ওরা। শুনতে শুনতে অনুরাধার মনে হয়েছিল, সত্যি অনেকদিন কোথাও যাওয়া হয় না, দিনের পর দিন একই কাজ করে যাওয়া, একটু অন্যরকম হওয়ার সুযোগ আর হয় না। ভালো লাগুক কিংবা না লাগুক, তোমাকে স্ত্রী হিসাবে, মা হিসাবে প্রত্যেক দিন একই কাজ করে যেতে হবে। কোনো রকম ত্রুটি হওয়া মাত্রই চারদিক থেকে হাঁ হাঁ চিৎকার উঠবে। ছুটি ছাটায় বাইরে গেলে অন্তত এই দায় থেকে তো বাঁচা যায়। চিন্তাটা পাকাপাকিভাবে মনে বসার আগেই সে বাতিল করল। বাইরে তো আর এক জ্বালা। হোটেলের ঘরে বসে দিন রাত মদ গিলবে শরদিন্দু চোখের সামনে, সেটা আরও দুঃসহ। অনুরাধা কোনো কথা বলেনি। ওরা ভারত পরিক্রমা করে শেষ পর্যন্ত ঠিক করেছিল দার্জিলিংয়ে যাবে। শরদিন্দুদের অফিসের গেস্ট হাউস আছে সেখানে, আগে ভাগে বুক করে রাখবে সে। ছেলে মেয়েদের মুখ তখন আশ্বিনের আকাশের মতো নির্মল আলোয় মাখামাখি। রূঢ় কথা বলতে গিয়েও গিলে ফেলেছিল অনুরাধা। না, ওরা এই আনন্দটুকু পাক, কিছুই তো পায় না। আজ সন্ধে থেকে জোর বৃষ্টি। সাড়ে নটা নাগাদ অনুরাধা ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে খেয়েছিল। শরীরটাও ম্যাচ ম্যাচ করছিল সকাল থেকে। বিছানায় পড়তেই ঘুম। দরজায় যখন জোরে কড়া নাড়ছে শরদিন্দু, তখন ঘুম ভাঙল। আর সঙ্গে সঙ্গে সামনের বাড়ির মাসিমার গলা রেকর্ডের মতো বাজল, অ বৌমা, দরজাটা খুলে দাও, কি ঘুম রে বাবা, অ বৌমা। মহিলার চিৎকার গলিটায় পাক খাচ্ছে। আলো জ্বেলে অনুরাধা দেওয়াল ঘড়ির দিকে তাকালো। সাড়ে বারোটা। চমৎকার। বাইরে এখন টিপটিপিয়ে বৃষ্টি পড়ছে। আঁচলটাকে পিঠে জড়িয়ে ঘুম ঘুম চোখে দরজা খুলে কারো ঢোকার জন্য না দাঁড়িয়ে ঘরে চলে এলো অনুরাধা। আস্তে আস্তে শুনল দরজাটা বন্ধ হচ্ছে। বিছানায় গা এলিয়ে মনে হলো এইভাবে চলে আসাটা ঠিক হয়নি। মদমাতালের হাতে দরজা ঠিকঠাক বন্ধ হবেই এমন নিশ্চয়তা নেই। মাঝরাতে চোরে ঢুকে সব সাবার করে নিলে আফসোসের শেষ থাকবে না।
অনুরাধা আবার বিছানা ছাড়ল। তারপর আলো না জেলে পায়ে পায়ে সদরে চলে এলো। না, বন্ধ আছে দরজাটা। মাতালে তালভঙ্গ হয়নি। নিশ্চিন্ত হয়ে ফিরে আসতে আসতে সে অভ্যেসে বাঁদিকে তাকালো। শরদিন্দুর ঘরের আলো জ্বলছে। দুহাতে মাথাটা ধরে পায়চারি করছে সে। ভাবভঙ্গি অস্বাভাবিক। ঠোঁটের কোণে ভাঁজ পড়ল অনুরাধার। মাতালের মাতলামি, রাত দুপুরে মদ খেয়ে এসে ঘরে নাটক করছেন। প্রতিদিন দরজা বন্ধ করে শোয় না অনুরাধা, আজ ভেজিয়ে ডাকল। মাথায় যন্ত্রণা হচ্ছিল আজ সকাল থেকেই। ঠিক আমল দেয়নি শরদিন্দু। অফিসে বসে মনে হচ্ছিল মাথা ছিঁড়ে যাবে। একটা ট্যাবলেট আনিয়ে খেয়ে ভেবেছিল যে কমে যাবে, অথচ কমল না। বিকেলের দিকে মাথার ভিতরটাই শুধু নয়, ঘাড়ও টনটন করতে লাগলো। অফিস থেকে বেরিয়ে অভ্যেস মতো ময়দানের দিকে এগোলো। এখানে একটা টেন্টে তাদের খাওয়া দাওয়া হয়। বিভিন্ন পেশার মানুষ আসেন। শরদিন্দুর সঙ্গে সম্পর্ক ভালো, তাসের সঙ্গে মদ চলে। কিন্তু আজ টেন্টে পৌঁছে মনে হচ্ছিল মাথাটা তার ছিঁড়ে পড়বে। একজনকে বলতে তিনি বললেন, তাহলে আর ড্রিঙ্ক করবেন না, মাথার যন্ত্রণার সঙ্গে ড্রিঙ্ক চলে না। আর একজন বলল, ধুর, গরম জলে সামান্য ব্র্যান্ডি খেলে ঠিক হয়ে যাবে। কিন্তু শরদিন্দু অনুভব করল আজ তার ড্রিঙ্ক ভালো লাগছে না। মাথা ধরার জন্যে শরীরটা গোলাচ্ছে। সে টেন্টের বাইরে পেতে রাখা একটা ইজি চেয়ারে গা এলিয়ে দিতেই মেঘ দেখল। তারপরেই ঝুপঝুপ বৃষ্টি। কোনো রকমে টেন্টের মধ্যে ফিরে এসে দেখল সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। চিৎকার চেঁচামেচি অসহ্য মনে হচ্ছিল। কয়েকটা তাসের টেবিলে রামি চলছে। হুইস্কির গন্ধে বাতাস ভারী। শরদিন্দুর এই পরিবেশে থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু বৃষ্টির জন্যে তাকে চোখ বন্ধ করে শুয়েই থাকতে হলো রাত সাড়ে দশটা পর্যন্ত। শরদিন্দুর গাড়ি নেই। টেন্টে যাঁরা আসেন তাদের অনেকেই সেদিক দিয়ে ভাগ্যবান। টেন্ট বন্ধ হবার সময় বেরোতে গিয়ে সে বুঝল শরীর বইছে না, যেন মাথাটাকে কান থেকে নামিয়ে রাখতে পারলে হাঁটতে পারত। হু হু করে ঘাম হচ্ছিল। বাইরে ঠান্ডা বাতাস কিছুটা আরাম দিল। বৃষ্টির পরে ট্যাক্সি ড্রাইভাররা কষাই হয়ে যায়, কিন্তু শরদিন্দু বুঝতে পারছিল ট্যাক্সি ছাড়া তার পক্ষে ফেরা অসম্ভব। সেটা যখন জুটল তখন ঘড়িতে নতুন তারিখ শুরু হয়েছে।
গলিটুকু হেঁটে এসেছিল নাকি গড়িয়ে এসেছিল জানে না, তবে দরজায় শব্দ করেছিল সমস্ত শক্তি দিয়ে, যেন জোরে আঘাত করলেই চটপট সেটা খুলে যাবে। এক সেকেন্ডকে এক মিনিটের চেয়ে দীর্ঘ বলে মনে হচ্ছিল। শব্দ শুনে আরও কয়েকটা জানলা খুলল। সামনের বাড়ির মাসিমার গলা বাজল। অত যন্ত্রণার মধ্যেও শরদিন্দুর হাসি পাচ্ছিল। আজও তাকে সবাই মাতাল ভাবছে নাকি? তারপর অস্পষ্ট দেখল অনুরাধাকে। বিরক্তি মাখানো মুখটা দরজা খুলে দিয়েই ফিরে গেল। টলতে টলতে ভিতরে পা বাড়াতেই শরদিন্দুর মনে পড়ল দরজাটা খোলা। সেটা বন্ধ করতে গিয়ে শরীরের সঞ্চালন তাকে আরাম দিল। ঘরে ফিরে গিয়ে সে ড্রয়ার হাতড়ালো। মাথা ধরবার একটা মলম ছিল, অনেককাল ধরে সেটা পড়েই ছিল, আজ নেই। একটানে জামাটা খুলে সে দু হাতে মাথা খামচে ধরে কয়েকবার পায়চারি করল ঘরে। ক্রমশ মনে হচ্ছিল তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। প্রায় দৌড়ে বেরিয়ে এলো শরদিন্দু। অনুরাধার দরজা বন্ধ, দুটো খাটে ওরা ঘুমোচ্ছে। সামান্য ঠেলতেই সেটা খুলে গেল। বিছানার কাছে গিয়ে সে চাপা গলায় ডাকল, অনুরাধা, অনুরাধা। তন্দ্রা ফিরে এসেছিল, চটকে গেল। অনুরাধা চমকে উঠল। কে কে কি চাই? আমি আমি। ছি, তোমার লজ্জা করে না মদ খেয়ে এই ঘরে ঢুকতে? আমি মদ খাইনি। ফের মিথ্যে কথা। অনুরাধা হিস হিস করে উঠল। ফের মিথ্যে কথা। আমি সব জানি, তোমার সব জানি। আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, তোমার কাছে কোনো ওষুধ আছে? এক ঝটকায় বিছানা ছেড়ে নামল মাটিতে অনুরাধা। তারপর একটা কাগজের বাক্স থেকে মাথা ধরা কমানোর দুটো কড়া বড়ি বের করে ছুঁড়ে দিল। বিদেয় হও। শরদিন্দু তখন দ্বিতীয় কষ্টে আক্রান্ত। স্থানুর মতো দাঁড়িয়েছিল সে। অনুরাধা বলল, কি মতলবে এত রাত্রে লজ্জার মাথা খেয়ে এসেছ? আমি বুঝি না ভেবেছ? তারপর সামান্য থেমে উচ্চারণ করল, ছি ছি।
মাথাটা ছিঁড়ে পড়ছে। শরদিন্দু বড়ি দুটো হাতে নিয়ে ঘরে ফিরে এলো। তারপর জলের সঙ্গে সেগুলোকে গলায় ঢেলে দিল। তার মনে হলো চোখ বন্ধ করে শুয়ে পড়লে বেশ স্বস্তি হবে। জামা কাপড় না ছেড়েই সে বিছানায় শরীর এলিয়ে দিল। প্রতিটি মুহূর্তেই তার মনে হচ্ছিল এইবার এইবার বড়িগুলো পেটের ভিতরে গিয়ে গলছে এবং তার প্রতিক্রিয়ায় ক্রমশ নার্ভগুলো শিথিল হয়ে আসছে, ফলে তার অসহ্য মাথার যন্ত্রণা কমে যাবে ধীরে ধীরে। কিন্তু মিনিট তিনেক বাদেই প্রচণ্ড বমি পেল তার। দুঘরের ঠিক লাগোয়া বাথরুমে চলে আসতেই হড়হড় করে বমি হলো এবং সেই সঙ্গেই মাথা ঘুরে গেল তার। শরদিন্দু এক মুহূর্তেই পৃথিবীটাকে অন্ধকার দেখল এবং সেই সময়েই নাক নয় মুখের নোনতা স্বাদ পেল। শরীর থেকে কি যেন হু হু করে বেরিয়ে আসছে। শক্ত মেঝেতে পড়ার সময় শরদিন্দুর পিঠটা আগে আঘাত পেল, তারপর মাথা। হাত ছড়িয়ে চিত হয়ে পড়ে রইল বাথরুমের জমিতে। শরীর নিথর, কিন্তু মুখে গোঙানি। অনুরাধার আর ঘুম আসছিল না। হঠাৎ এতকাল বাদে কি ভীমরতি ধরল লোকটার? মাঝরাতে শরীরের চাহিদায় কোনো কালে আসেনি তো। মাথা ধরা যে বাহানা তা বোঝাই যাচ্ছে। ব্যাপারটা যত ভাবছিল তত এক ধরনের কষ্ট জন্ম নিচ্ছিল। কত কাল শারীরিক সম্পর্কের বাইরে ওরা, শুধু মানুষটা যদি পাল্টে যেত। ঠিক তখনই ওপাশের ব্যালকনিতে প্রতিবেশী ডাক্তার মিত্রের গলা পাওয়া গেল। শরদিন্দুবাবু, ও শরদিন্দুবাবু! অনুরাধা দুই মুহূর্ত চুপ করে থাকল, কিন্তু শরদিন্দু কোনো সাড়া দিল না। ভদ্রলোককে কেউ জিজ্ঞাসা করতে তিনি বললেন, ওরা তো সাড়া দিচ্ছে না কেউ, অথচ শব্দটা বাথরুমে যাওয়া মাত্র কানে এলো আমার। ও শরদিন্দুবাবু! অনুরাধা উঠল। দুটো ব্যালকনির মধ্যে বিশেষ তফাৎ নেই। ওদের বাড়ি বাথরুম এ বাড়ির লাগোয়া, এমনকি এ জানালা ও জানালায় কথা বলাও যায়। সে জিজ্ঞাসা করল, কি হয়েছে?
আপনাদের বাড়িতে কেউ কি অসুস্থ? না তো। কেন? সে কি, একটু আগেই আমি কলঘরে যেতেই একটা গোঙানি শুনলাম। হ্যাঁ, আপনাদের ওখান থেকেই কেউ যেন পড়ে গেল এবং তারপরই গোঙানি। ভদ্রলোকের কথা শেষ হওয়া মাত্রই অনুরাধা ছুটে এলো ঘরে। তার দুই সন্তান তখনও গভীর ঘুমে মগ্ন। সে বারান্দার আলো জ্বেলে শরদিন্দুর দরজায় এসে দাঁড়ালো। একটু অস্বস্তি হচ্ছিল, তবুও সে ডাকল, শুনছ? এগো শুনছ? কোনো সাড়া এলো না। অনুরাধা আলো জ্বালতেই দেখল বিছানা শূন্য, ঘরে কেউ নেই। সঙ্গে সঙ্গে বুকের ভিতর একটা কনকনে শীত ছড়িয়ে পড়ল। সে দৌড়ে এলো বাথরুমের দরজায়। আলো জ্বালতেই রক্তের ধারাটাকে দেখতে পেল। সোজা নাক মুখ থেকে বেরিয়ে চলে গেছে ঢালু জমি দিয়ে গড়িয়ে ঝাঁঝরির দিকে। মুখে হাত উঠে এলো। অনুরাধা চিৎকার করে উঠল, মা গো! তারপর ঝাঁপিয়ে পড়ল সামনে। তার গলা দিয়ে কান্না সরছিল না। ভোরবেলায় ওরা ফিরে এলো। ডাক্তার বলেছেন আটচল্লিশ ঘন্টা না গেলে বলা যাবে না। আটচল্লিশ ঘন্টা না গেলে বলা যাবে না শরদিন্দুর অবস্থা। রক্তপাত হয়ে যাওয়ায় খানিকটা আশা আছে মাত্র। ঝড়ে পড়া গাছের মতন ফিরে এলো অনুরাধা। তখনও দরজার কাছে প্রতিবেশীদের ভিড়। যেসব পাড়ার ছেলের সঙ্গে গিয়েছিল এবং যারা শরদিন্দুর ব্যবহারে মোহিত ছিল তারা বলল, কিন্তু বৌদি, আপনি কি করে ওকে কড়া বড়ি খেতে দিলেন? ওর তো পেটেরও অসুখ ছিল। আর একজন জানালো, that kills হিম, ওই ট্যাবলেট। এখনো তো মারা যায়নি, কি যাতা বলছেন? আর একজন ধমক দিল, সেরিব্রাল যদি হয় তবে ওই ট্যাবলেট না খেলে। ঘরে ফিরে এলো অনুরাধা। ছেলেমেয়েরা ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। দু হাতে ওদের দুজনকে ধরে how how করে কেঁদে উঠল অনুরাধা। এবং সেই কান্নার সময় সে টের পেল তার হাতের বাঁধনে ছটফট করছে খুঁটি দুটো। একজন মেয়েটি সজোরে সরে গেল। বাবা ফিরে আসবে না মা? জানি না, জানি না।
ঠোঁট কামড়াল অনুরাধা। তুমি যে কাল বললে, বাবাকে বললে সব জানো, আমি কাল। অবাক অনুরাধা। আমি তখন জেগে গিয়েছিলাম। বাবা ঢুকলো, বাবার মাথা যন্ত্রণা হচ্ছিল। তুমি বললে সব জানো, বাবা সব জানো, তাহলে এটা জানো না কেন? বড়জন ফুঁসে উঠল। ছোট ছেলে দিদির গায়ে হাত রাখল। দিদি ভাই, মা না আমাদের মতো মিথ্যে কথা বলে না রে।